জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ কে বিসিএস মানে কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা দু হাজার পঁচিশে আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। এই একাদশীর কী নাম এবং এই একাদশীতে কোন দেবতা বা কোন বিধি আছে এবং এই একাদশী কবে হবে, এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখ না ছাব্বিশ তারিখ দু হাজার পঁচিশে, আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন, তাহলে আপনি জীবনের যে অকৃত্রিম এবং অপ্রাকৃত ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলা আস্বাদন করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, এই যে একটা একাদশী চলে এসছে, একাদশীটা সবাই করবেন। আপনারা আজকে মাহাত্ম্যটা শ্রবণ করবেন এবং কিভাবে একাদশী করবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং বাড়িতে আপনি ভগবান শ্রীকৃষ্ণের এই যে মাঘ মাসের প্রিয় একাদশী, এটা খুব নিষ্ঠা একটা খুব সুন্দর একাদশী, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন, তাহলেই বুঝতে পারবেন। hare krishna. ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংযোগ সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সমস্ত সনাতন ধর্মীয় মানুষরা ভগবান শ্রীকৃষ্ণের যে প্রত্যেক মাসে কিছু না কিছু একাদশী, তারপরে আপনার বিভিন্ন যে ধর্মীয় নিয়মকানুন হচ্ছে, আপনি সেটা নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে এই যে দু হাজার পঁচিশে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী চলে এসছে, এর নাম হলো shat tila ekadashi. এই একাদশীটা কবে হবে, পঁচিশে জানুয়ারি না ছাব্বিশে জানুয়ারি? আমাদের বৈষ্ণব পঞ্জিকা এবং চান্দ্র পঞ্জিকা যেটা সিদ্ধান্ত হয়েছে আপনার পঁচিশেই জানুয়ারি শনিবার এই একাদশীটা হবে সারা পৃথিবীতে। এবং এই একাদশীর পারণার সময় কিন্তু অনেক আছে, মোটামুটি আপনার সাড়ে ছটা থেকে দশটার মধ্যে অনেক টাইম পাবেন ভক্তরা মাতাজিরা। অন্যান্য একাদশীতে কী হয়, পারণার সময় কম থাকে, আপনাদের অসুবিধা হয়ে যায়। তাই আপনি এই একাদশীর আজকে মাহাত্ম্যটা শ্রবণ করবেন, তাহলে আপনি জানতে পারবেন যে একাদশীতে সমস্ত পাপ সঞ্চয়, আপনার পাপ ক্ষয় হয়ে যায়। যে আপনার অজ্ঞাত কারণে পাপ সঞ্চয় থাকে সেগুলো তৎক্ষণাৎ ক্ষয় হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই যারা আমিষ আহার গ্রহণ করেন একাদশীটা অবশ্যই আপনারা করতে পারবেন। একাদশী আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনার নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং এই একাদশী সজলা, সফলা, নির্জলা তিনভাবেই করতে পারবেন। আপনি যারা আপনার কিছু না খেয়ে প্রসাদ না পেয়ে আপনার একাদশী করতে পারেন না, তারা কি করবেন, সাবুদানা, সাবুর পাপড়, সাবুর পায়েস, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, হ্যাঁ বাড়িতে আপনি দুধ থেকে ছানা তৈরি করে ভগবান শ্রীকৃষ্ণকে আপনার নিবেদন করে অনুকল্প প্রসাদ হিসেবে বিভিন্ন ধরনের ফল সবজি দিয়ে রন্ধন করে আপনারা খেতে পারেন। আর যারা এই একাদশী নতুন করছেন তারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে অনেক ভিডিও আছে একাদশী নিয়ে। একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ, সমস্ত কিছু আপনারা জানেন। একাদশী দিন কর্ম নিষেধ, কীভাবে একাদশী করবেন এর নেক্সট একটা ভিডিও আসছে সংকল্প থেকে পালনা পর্যন্ত। আজকে যেহেতু আমি একাদশীর প্রথম ভিডিওতে মাহাত্ম্য নিয়ে হাজির হই, তাই এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী আপনারা পঁচিশেই জানুয়ারি আপনার শনিবার এই ব্রত পড়েছে ভক্তরা মাতাজিরা। আপনারা বাড়িতে যদি একাদশী ব্রত করতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ ইস্কন মন্দির আছে, কৃষ্ণ মন্দির আছে, সেখানে সামিল হয়ে আপনার সামান্য অর্থের বিনিময়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি একাদশী পালন করতে পারেন। সমাজের সবাই কিন্তু এখন একাদশী করছে। আমরা এটা কি করে বুঝতে পারি? আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু আমরা আগে একাদশী কিছুই বুঝতাম না, একাদশী কি সেটা জানতাম না, আপনাদের ভিডিও দেখে আমরা একাদশী করি। তাহলে সমাজের অনেকেই এখন একাদশী করছে, আমরা খুব আনন্দিত। তাই পরিবারের সবাই মিলে এই মাঘ মাসের ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাসের কৃষ্ণপক্ষী একাদশী ষটতিলা আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করুন। তাহলে আপনার জীবনের সর্বপাপ ক্ষয়ে আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি শুধু একাদশী ব্রতের মাধ্যমেই। hare krishna ভক্তরা মাতাজিরা, এখন আপনারা এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী ষটতিলার মাহাত্ম্য শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সহিত শ্রবণ করুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। কোথায় আছে? ভবিষ্যোত্তর পুরাণ, যে আঠারোটা পুরাণ আছে তার মধ্যে ভবিষ্যোত্তর পুরাণে এই মাঘ মাসের ষটতিলা একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। কে ভগবানের কাছে, জগন জনার্দনের কাছে জানতে চেয়েছে যুধিষ্ঠির মহারাজ যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, বা কোন দেবতা পূজ্য হয়, আমাকে সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে বিদিত। একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। একসময় কি দালব্য ঋষি মুনি এই মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেছে যে মর্তে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা বা অন্যের সম্পদ হরণ করলে যে মহা মহা পাপ হয়, সে পাপ কর্মে তারা তারা মৃত্যুর পরে নরকে এসে যন্ত্রণা ভোগ করছে। তারা যাতে নরক যন্ত্রণা থেকে মুক্তি পায় তার জন্য এমন একটা হ্যাঁ ব্রতের কথা বলুন যাতে তারা এই পাপ কর্মের সাথে আর লিপ্ত না হয় বা পাপকর্ম করার পরও সে ব্রতের প্রভাবে তারা নরকে আর আসতে না হয়।
তখন ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। কে বলছে? ঋষি পুলস্ত্য বললেন যে হে মহাভাগ, তুমি খুব একটা গোপনীয় কথা জিজ্ঞাসা করেছ, যার কারণে এই পৃথিবীর মানুষ সবাই মুক্তি পাবে। কি করবে? মাঘ মাসে প্রাতঃ স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবে, হ্যাঁ, বিভিন্নভাবে, এবং রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অঘ্র, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্ত গতি নানাং গতি ভর্ব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। কি বলছে? এই ষটতিলা একাদশীর দিন আপনারা যদি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনার যথাসম্ভব আপনি কলস, ছত্র, পাদুকা, তিল, বস্ত্র, অর্থ, স্বর্ণ যা কিছু দান করতে পারেন এবং কালো তিল দান করতে পারেন, তাহলে আপনি খুব ফল সঞ্চয় করতে পারবেন এই একাদশীর দিন। হে দ্বিজন, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। হরি বল হরি বল। আপনি যদি এই একাদশীর দিন কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল দান করেন, সে তিল থেকে যে গাছ উৎপন্ন হবে, যতদিন এই গাছ থাকবে ততদিন আপনি স্বর্গে গমন করতে পারবেন, স্বর্গে বসবাস করতে পারবেন। বছর ধরে স্বর্গলোকে বাস করবেন। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। কি? তিল দান করবেন, তিল ভোজন করবেন, তিল দিয়ে জলে মিশিয়ে আপনি স্নান করবেন, ঠিক আছে? তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, এই ছয় প্রকার তিলের দ্বারা যদি আপনি এই একাদশীর দিন আপনি করেন, তাহলে কী হবে? আপনার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা চেষ্টা করবেন এই একাদশী দিন, হ্যাঁ, তিল দান করবেন, তিল দিয়ে স্নান করবেন, তিল জলে মিশিয়ে শরীরে ঢালবেন। তারপরে এই জন্য এটি একাদশীর নাম ষটতিলা। ষটতিলা, তিলের ষটতিলা, ষট মানে ছয়, তিল মানে তিলা, মানে তিল দিয়ে ছয় রকমের কাজ আপনি করতে পারেন। আমি কাজগুলো আবার বলছি। আপনার তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছটা কাজ করবেন, তাহলে আপনি সর্বপাপ বিনষ্ট হবে ভক্তরা মাতাজিরা। যার কারণে এই ষটতিলা নাম, মানে ছয় প্রকার তিলের কাজ হয়।
হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। একসময় কি হয়েছে যে যুধিষ্ঠির নারদমুনি এই একাদশীর মাহাত্ম্য জানতে চেয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের কাছে, আর সেই মাহাত্ম্যটাই ভগবান শ্রীকৃষ্ণ এখন যুধিষ্ঠির মহারাজ মহারাজের কাছে সবিস্তারে বর্ণনা করছেন। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, পুরাকালে এক ব্রাহ্মণী ছিল, সে সব কিছু করত, হ্যাঁ, শুদ্ধ ব্রাহ্মণদের দানও করতো, কিন্তু সে শুদ্ধ ব্রাহ্মণদের ভোজন করার জন্য কখনো খাবার বা অর্থ প্রদান করে নাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ কাপালিক ভেসে সে ভিক্ষুক সেজে ওই শুদ্ধ ব্রাহ্মণীর কাছে দান চেয়েছিল। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসছো, কোথায় যাবে তা আমাকে বলো। ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট ব্রাহ্মণ সেজে এসেছিল, এসে ভিক্ষা চেয়েছে। তখন ওই ভিখারি বলছে, ব্রাহ্মণী, যে তুমি কোথায় থাকো, কি জন্য এসছো, আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ডেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। তা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছে, তখন বলছে, হে সুন্দরী, হ্যাঁ, তুমি আমাকে ভিক্ষা দাও। তখন সে রেগে একটা মাটির ডেলা ভগবান শ্রীকৃষ্ণের পাত্রে দিয়েছে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে চলে এসেছে। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ডেলাদানের ফলে একটি মনোরম গৃহ প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? তাই সে ব্রাহ্মণী কি করছে, ব্রতের প্রভাবে সশরীরে স্বর্গে গমন করেছে। ওনার সবকিছুই শুদ্ধ ছিল, কিন্তু স্বর্গে কি হয়েছে, সে একটা মনোরম পরিবেশ পেয়েছে, সে একটা সুন্দর গৃহ পেয়েছে, কিন্তু কি হলো, সেখানে কোনো খাবারের কোনো উপাদান ছিল না। তাই সে তৎক্ষণাৎ রেগে গিয়ে ভগবানকে বলছে যে আমি ব্রত করেছি, নারায়ণের পুজো করেছি, তাহলে আমার এখন খাদ্যের অভাব কেন?
তখন হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফলের প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে, তুমি ঘরে গিয়ে দরজা বন্ধ করে বসে থাকো। স্বর্গে দেখেন কেউ যদি সশরীরে গমন করে তাহলে দেবপত্নীরাও তাকে দেখার জন্য আসে, তাই তোমাকে তারা দেখার জন্য আসবে। কিন্তু তুমি আসলে কি বলবে যে ষটতিলা ব্রতের ফল আমাকে তোমরা, হ্যাঁ পূর্ণ ফল আমাকে তোমরা দান করো, তবে আমি দরজা খুলবো, আমাকে দেখতে পাবে। তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা পেলাম? যে স্বর্গের দেবতারাও এই একাদশী পালন করছে, আর আমরা আজকে মর্তের মানুষ জগৎ শ্রেষ্ঠের জীব হয়েও আমরা একাদশী করছি না ভক্তরা মাতাজিরা। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সে মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রজ ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল। তখন সে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করতে বিস্মিত হলেন। তাই যখন দেবপত্নীরা এসছে হ্যাঁ দর্শন করার জন্য, তখন সে শুদ্ধ ব্রাহ্মণী বলছে যে কেউ যদি আমাকে ষটতিলা ব্রতের পূর্ণ ফল আমাকে দান করো তবেই আমি তাকে দর্শন দেব। তাই দেবপত্নীর মধ্যে একজন তার ষটতিলা ব্রতের ফল দান করেছে। তখন সে দরজা খুলল আর সেই তার ঘরে সমস্ত ধন ধনে ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে গেল ভক্তরা মাতাজিরা। এবং দেবপত্নীরা এই মহিলাকে দেখে, ব্রাহ্মণীকে দেখে বিস্মিত হয়ে গেল, মানে অপরূপ সুন্দর। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, কিন্তু স্বার্থ অকর্তব্য, কিন্তু সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হবে। কি বলছে? যে পৃথিবীতে বেশি সম্পদের প্রয়োজন নেই, যারা বেশি সম্পদ করবেন তাদের জীবনে কিন্তু দুঃখ কষ্ট বেশি। তাই আপনার যথাসম্ভব আপনি অন্ন, বস্ত্র, অর্থ হ্যাঁ এগুলো দান করবেন। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা কৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দির, সেখানে দান করবেন। দানের প্রভাবে আপনি জগৎ সংসারে ভালো থাকবেন। এবং এই দান করলে, তিল দান করবেন এই ষটতিলা একাদশীতে, তাহলে কী হবে? আপনার দারিদ্রতা কাটবে, শরীর ভালো হবে, আপনি সুস্থ শরীরের অধিকারী হবেন। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষের অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এই ষটতিলা একাদশীর মাহাত্ম্যটাই হলো ভক্তরা মাতাজিরা, যেহেতু ষটতিলা ছয় প্রকার তিল দিয়ে কাজ হয়, তাই আপনারা চেষ্টা করবেন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল দান করবেন, তাহলে আপনার সমস্ত পাপ বিনষ্ট হয়ে আপনি মৃত্যুর পরে আপনি ভগবত ধামে গমন করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর আজকে ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে ষটতিলা একাদশীর মাহাত্ম্য কি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। hare krishna.